সাকলাইন খান মাত্র সাতটা ভিডিও ইউটিউবে আপলোড করে আর চার লাখ দুই হাজার সাবস্ক্রাইবার গেইন করে, যার প্রথম ভিডিও থেকেই ভিউ এসেছিল ফোর পয়েন্ট এইট মিলিয়ন আর সাবস্ক্রাইবার এসেছিল দুই লাখের মতো। ডেকোডিং ওয়াইটি প্রথম ভিডিও সাড়ে ছয় লাখের উপরে ভিউ, যার থেকে সাবস্ক্রাইবার এসেছিল থার্টি কে প্লাস। টিউব সেন্সেই প্রথম ভিডিও সাড়ে চার লাখের উপরে ভিউ, যার থেকে সাবস্ক্রাইবার এসেছে বিশ হাজার প্লাসের মতো। এরকম আরও কিছু ইউটিউব চ্যানেল আছে যাদের ফার্স্ট ভিডিওই ভাইরাল হয়েছিল। এখানে একটাই প্রশ্ন, how they cracked the YouTube algorithm, যেখানে আমাদের পঞ্চাশ ষাটটা ভিডিও আপলোডের পরও ভিউজ কেবল এক থেকে দুই হাজারের মধ্যেই সীমাবদ্ধ থাকে। তো এসব ক্রিয়েটর এমন পাঁচটি স্ট্র্যাটেজি তাদের ভিডিওতে অ্যাপ্লাই করেছে যার জন্য তাদের প্রথম ভিডিওই ভাইরাল হয়েছিল। তো চলো তাদের five most important strategy explore করা যাক। Number one, creating a new fresh YouTube channel. আমাদের মধ্যে অনেকে এরকম আছে যে মান্ধাতার আমলের ইউটিউব চ্যানেলে একের পর এক ভিডিও আপলোড দিয়েই যায়, বাট ভিডিও ভাইরাল হয় না। আপনি হয়তো জানেন না, দুই হাজার পঁচিশে এসে ইউটিউব অ্যালগোরিদম এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে নিউ ক্রিয়েটরদেরকে ইউটিউব প্রমোট করছে বেশি, স্পেশালি তাদের প্রথম ভিডিওকে। বাট প্রথম ভিডিও ভাইরাল করার জন্য কিছু স্ট্র্যাটেজি ফলো করতে হবে, যেগুলো আমি আমার দুই, তিন ও চার নম্বর পয়েন্টে কভার করেছি। Number two, catch the big creator. আপনার ইউটিউবে নতুন চ্যানেল ক্রিয়েট করা হয়ে গেছে, এখন আপনার First Video আপলোড করার পালা। আর এখানেই আছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট স্ট্র্যাটেজি। আপনি যেহেতু ইউটিউবে নতুন, কেই বা আপনাকে চেনে আর আপনার ভিডিও দেখবে, তাই এখানে আপনার ক্যাটাগরির কোনো বিগ ক্রিয়েটারের উপর ভিডিও বানান। এতে খুব সহজেই আপনি আপনার টার্গেট অডিয়েন্স পর্যন্ত রিচ করতে পারবেন। আর এই স্ট্র্যাটেজিটাই এখনকার ট্রেন্ডিং ক্রিয়েটাররা তাদের প্রথম ভিডিওতে ইউজ করেছিল। বাট এই স্ট্র্যাটেজি ফলো করার পরও আপনার ভিডিওতে ভিউ আসবে না যতক্ষণ পর্যন্ত আমাদের তিন নম্বর স্ট্র্যাটেজি আপনার ভিডিওতে অ্যাপ্লাই না করেন। Number three, make quality content. একটা কোয়ালিটি কন্টেন্ট বানাতে গেলে আমাদের মূলত দুইটি বিষয়ের উপর ফোকাস করতে হয়। নাম্বার এক, ভয়েস ওভার। নাম্বার দুই, editing. Good voice over plus editing আপনার যে কোনো ডেড ভিডিওকেও কিলার ভিডিও বানিয়ে দিতে পারবে। মূলত একটা ভিডিও ভাইরাল হওয়ার প্রথম ও প্রধান শর্তই হচ্ছে একজন অডিয়েন্স কতক্ষণ আপনার ভিডিওতে আটকে থাকছেন, আর এই অডিয়েন্স ধরে রাখার কাজটিই করে আপনার voice over plus editing. Voice over ও এডিটিংয়ের উপর শীঘ্রই আমার ভিডিও আসবে। বাট ভালো ভয়েস ওভার প্লাস এডিটিংয়ের পরেও আপনার ভিডিও ভাইরাল হবে না যদি না আপনি পরের স্ট্র্যাটেজি আপনার ভিডিওতে অ্যাপ্লাই করেন। Number four, do proper S E O. আপনি নতুন চ্যানেল তৈরি করলেন, সঠিক ভিডিও টপিক বাছাই করলেন যাতে কিলার ভয়েস ওভার প্লাস এডিটিংও দিলেন, বাট ইউটিউব যদি বুঝতেই না পারে যে আপনার ভিডিওটি কাকে দেখানো লাগবে, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে কিভাবে? ধরেন আপনি কন্টেন্ট বানালেন কমেডি ভিডিও নিয়ে, বাট ইউটিউব সেটা স্পোর্টস প্রেমী কোনো অডিয়েন্সকে আপনার ভিডিও দেখালো, তাহলে না তো সে অডিয়েন্স আপনার ভিডিও দেখবে, না তো ইউটিউব আপনার ভিডিও প্রমোট করবে। ফলাফল, your video is dead. আর এখানেই শুরু হয় আমাদের এসইও এর খেলা। S E O means search engine optimization based on title, tags and description. অর্থাৎ যদি আপনার ভিডিওর টাইটেল, ট্যাগস, ডেসক্রিপশন ভালোভাবে রিসার্চ করে দেন, তাহলে ইউটিউব আপনার ভিডিও টার্গেট অডিয়েন্সের কাছে পৌঁছে দেবে। ফলাফল, আপনার ভিডিও হবে ভাইরাল।